আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমাদের দেশ অনেক বৃষ্টি পড়তেছে, বাড়িতে অনেক বৃষ্টি হইতেছে, বৃষ্টির ভিতরে আমরা কাজ করতেছি। এই যে কালকে সিঁড়ি ঢালাই দিছি, এই সিঁড়ি কালকে দিছি ঢালাই। ধাপ করছি দশটা, চকি হয়েছে একটা এগারোটা। নিচের সিঁড়ি তো একটা ধাপ বাড়াই দেওয়া হয়েছে। ফিনিশিংটা কেমন হয়েছে? ফিনিশিংটা কেমন হয়েছে বলেন? এই যে সিঁড়ির চকি, একটা পুষ্কুনির ভিতরে বিল্ডিং, পুষ্কুনি দেশ দেশগের ভিতরে গের, গেরের ভিতরে বিল্ডিং। এই সিঁড়ি, সিঁড়ির রক, এই সিঁড়ির ধাপ, পলিথিনটা নাই, আমরা টাঙ্কি প্লাস্টার করতেছি। এই যে টাঙ্কি চারিপাশে দশ ইঞ্চি গাঁত নিয়েছে, প্লাস্টার করতেছি। মামার প্লাস্টার করে, আমি উপরে দশ ইঞ্চি গাঁথনি দিয়ে টাঙ্কি করছি। ছোট একটা সিফটি ট্যাঙ্কি। নেট ফিনিশিং করতেছে মামায়। মামা এদিকে তাকাইবে সময় নাই, মামা অনেক ব্যস্ত আছে নেট ফিনিশিং করার জন্য। মামা অনেক ব্যস্ত। উপরে পলিথিনটা নাই লইছে, অনেক বৃষ্টি পড়ে, এখন একটু কমছে বৃষ্টি। মামা আস্তে আস্তে টানেন।